হ্যালো বন্ধুরা, Foodvlog with Soumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো একদম সহজ পদ্ধতিতে চিকেন চাপ। প্রথমেই পেঁয়াজ ও রসুনের একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর আরেকটা পেস্ট রেডি করে নেওয়ার পালা। কাজু বাদাম, গোটা মগজ আর পোস্তকে একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম। চিকেন চাপের মেন পদ্ধতি এবার শুরু করা হচ্ছে। তো প্রথমেই আমরা চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপর লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ছাতু 1.5 চামচ মতো ব্যবহার করেছি এখানে। ছাতুটা তোমরা অবশ্যই কিন্তু চিকেন চাপের ক্ষেত্রে ব্যবহার করবে। পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর যে কাজু বাদাম, মগজদানা আর পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিতে হবে। টক দই, গোলাপ জল, কেওড়া জল পরিমাণ মতো, অল্প করে ঘি দিয়েছিলাম এবং মিঠা আতর 2-3 ফোঁটা। এটাকে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। এরপর আমি 2 চামচ মতো ব্যবহার করছি এখানে আমুল দুধ। তো আমুল দুধটা তোমরা অবশ্যই এখানে কিন্তু ব্যবহার করবে। চিকেন চাপের ক্ষেত্রে ছাতু আর আমুল দুধ অবশ্যই ব্যবহার করতে হবে। তো এটাকে আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। তোমরা যদি ওভারনাইট নাও রাখতে পারো, 4-5 ঘন্টা অবশ্যই রাখবে। তো এবার কড়াইতে তেল গরম করে এবার চিকেনগুলোকে প্রথমে ভেজে নিয়েছিলাম। এই পর্যায়ে চিকেনগুলোকে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিতে হবে। সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গেছে আমার এখানে। এবার বাকি মশলাটুকু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছাড়া স্টার্ট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে গরম জল ব্যবহার করব। তো আমি এখানে 1 কাপ গরম জল ব্যবহার করেছি। এবার জলটা সামান্য ফুটে গেলে মশলার সাথে তো চিকেনগুলোকে এবার আমি অ্যাড করে দেব। এরপর মিডিয়াম টু লো হিটে চিকেনগুলোকে সেদ্ধ করার জন্য 10 মিনিট মতো চাপা দিয়ে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে একটু চিকেনটাকে মশলাগুলো যাতে লেগে না যায় নেড়ে দিতে হবে। তো আবার 15 মিনিটের জন্য চাপা দিয়ে রাখতে হবে।